প্রথম ভারতীয় হিসেবে এশিয়ান জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপে সোনা জিতলেন আমাদের দেশের মেয়ে dipa karmakar. জিমন্যাস্টিকে ভারতের প্রথম স্বর্ণপদক। ভারতীয় জিমন্যাস্টদের মধ্যে অন্যতম সেরা অ্যাথলিট দীপা। আর এইবার এশিয়ান জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপে ব্যক্তিগত ভল্ট ইভেন্টে উত্তর কোরিয়ার দুই প্রতিযোগীকে একেবারে বাপি বাড়ি যা করে আমাদের দেশের মুকুটে নতুন পালক জুড়ে দেশকে গর্বিত করলেন বাঙালি এই মেয়েটা। দু হাজার ষোলো সালে রিও অলিম্পিক্সে খুব অল্পের জন্য পদক হাতছাড়া হয়ে গেছিল দীপার। সেইবার চতুর্থ হন দীপা, কিন্তু তারপরেই ঘোর অন্ধকার নেমে এসেছিল দীপার জীবনে। একের পর এক প্রবল চোট, অস্ত্রোপচার, তারপর ডোপ টেস্টে দোষী প্রমাণিত হওয়ার জন্য কড়া শাস্তি পেতে হয়েছিল দীপাকে, যার কারণে একুশ মাসের জন্য সাসপেন্ড করা হয়েছিল তাকে। প্রবল শারীরিক এবং মানসিক কষ্টের সঙ্গে লড়াই করে অবশেষে গত বছর কামব্যাক করলেন দীপা। আর তার এই ফাইট ব্যাক শাহরুখ খানের সেই বিখ্যাত ডায়লগটিকেই যেন সত্যি করে দেখালো, কভি কভি জিতনে কে লিয়ে কুছ হারনা ভি পড়তা হ্যায় और हार कर जीतने वालों को বাজিগর कहते हैं। তাই একজন ভারতবাসী হিসেবে আপনিও যদি দীপার এবং সর্বোপরি দেশের এই সাফল্যে গর্ববোধ করেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনারও মন ভালো করতে বাধ্য। উনিশশো তিরানব্বই সালে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় এক বাঙালি মধ্যবিত্ত পরিবারে দীপার জন্ম। ছোটবেলা থেকেই জিমন্যাস্টিক্সের প্রতি অগাধ ভালোবাসা দীপার। তাই দীপার জিমন্যাস্টিক্সে হাতে খড়ি তার ছ বছর বয়সে। সেই সময় থেকেই কোচ বিশ্বেশ্বর নন্দীর কাছেই জিমন্যাস্টিকের প্রশিক্ষণ নেওয়া শুরু দীপার। সম্প্রতি উজবেকিস্তানের রাজধানী তাসখান্তে নিজের দেশের নাম উজ্জ্বল করলেন বছর তিরিশের দীপা। এর আগে গ্লাসগোতে অনুষ্ঠিত দু হাজার চোদ্দ কমনওয়েলথ গেমসে প্রথম ভারতীয় জিমন্যাস্ট হিসেবে ব্রোঞ্জ পদক জিতে দেশকে গর্বিত করেছিলেন তিনি। তারপর দু হাজার পনেরো ওয়ার্ল্ড আর্টিস্টিক জিমন্যাস্টিক্স চ্যাম্পিয়নশিপেও পঞ্চম হয়েছিলেন দীপা। আর এই দুটো জয়ই ছিল জিমন্যাস্টিক্সে ভারতের প্রথম আন্তর্জাতিক সম্মান। এরপর দু হাজার আঠারো সালে তুরস্কে এফআইজি আর্টিস্টিক জিমন্যাস্টিক্সে ওয়ার্ল্ড চ্যালেঞ্জ কাপেও প্রথম সোনা জিতেছিলেন দীপা। কিন্তু এবার যেন নিজেকেও ছাপিয়ে গেলেন দীপা। শত্রুর মুখে ছাই দিয়ে দেখিয়ে দিলেন এভাবেও ফিরে আসা যায়। তাই এই বছর এশিয়ান জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপে ব্যক্তিগত ভল্ট ইভেন্টের ফাইনালে এক রুদ্ধশ্বাস লড়াইয়ের সাক্ষী থাকল গোটা বিশ্ব। উত্তর কোরিয়ার কিম সন হ্যাং এবং জো কিয়ং বিয়লকে হারিয়ে দীপা স্কোর করলেন thirteen point five six six. এর আগেও এশিয়ান চ্যাম্পিয়নশিপে বহু ভারতীয় পদক জিতেছেন, কিন্তু আজ একজন ভারতীয় হয়ে গর্বের সঙ্গেই বলতে হচ্ছে, এখন অবধি জিমন্যাস্টিক বিভাগে দীপাই প্রথম মেয়ে যিনি দেশকে সোনা এনে দিলেন। এর আগে দু হাজার ষোলো সালে রিও অলিম্পিক্সের সময় প্রথম ভারতীয় জিমন্যাস্ট হিসেবে অলিম্পিক্সে প্রতিনিধিত্ব করেছিলেন দীপা। মহিলাদের ভল্ট ইভেন্টে প্রদুনোভা ভল্টে সারা বিশ্বকে চমকে দিয়েছিলেন তিনি। যদিও সেইবার খুব সামান্যের জন্য পোডিয়াম ফিনিশ করতে পারেননি দীপা, চতুর্থ হয়েছিলেন তিনি। আর তারপরেই জীবনের সবচেয়ে খারাপ সময়টা কাটিয়েছেন তিনি। তবুও হাল ছেড়ে দেননি দীপা। জীবনের খারাপ সময়টাতে মাটি কামড়ে পড়েছিলেন বলেই আজ তার সাফল্যে গর্বিত গোটা দেশ। এই মুহূর্তে সংবাদ মাধ্যমের কাছে দীপা বললেন, আমি বোঝাতে পারবো না কতটা খুশি হয়েছি। অস্ত্রোপচার এবং নির্বাসন কাটিয়ে এই পারফরমেন্স, এই পদক তাই আমার কাছে খুব স্পেশাল।
এর সবটা কৃতিত্ব আমার কোচ বিশ্বেশ্বর নন্দী স্যারকে। কঠিন সময় স্যার আমার পাশে না থাকলে আমি পারতাম না। খারাপ সময় কাটানোর পরে আমার মধ্যে একটা জেদ চেপে গেছিল নিজেকে প্রমাণ করার। আজকের এই স্বর্ণপদক সেই জেদেরই ফল। আমি পেরেছি এশিয়ান চ্যাম্পিয়নশিপে আমার দেশ এবং কোচ বিশ্বেশ্বর নন্দীর মাথা উঁচু করতে। সেটাই আমার কাছে সবচেয়ে বেশি তৃপ্তির, সবচেয়ে বেশি আনন্দের। ভাবতে পারছেন দীপার রুদ্ধশ্বাস লড়াইটা? যে মেয়েটাকে একদিন তার লড়াইয়ের মঞ্চ থেকে নির্বাসিত হতে হয়েছিল, আজ সেই মেয়েটাই সোনা হাতে জয়ের হাসি হাসলেন। আসলে জবাব এটাই জানেন, যা মুখে নয় কাজে দিতে হয়। দীপা বোধহয় এই জবাবটা দেওয়ার জন্যই গোটা একুশটা মাস ধরে প্রস্তুতি নিয়েছেন। গোটা আলটিমেট মিডিয়ার তরফ থেকে ইন্ডিয়ান জিমন্যাস্ট দীপা কর্মকারকে আমরা কুর্নিশ জানাই। আপনি খুব ভালো থাকুন দীপা, আপনি আমাদের গর্ব। আপনাকে দেখে এভাবেই অনুপ্রাণিত হোক গোটা দেশ, গোটা প্রজন্ম। জয় হিন্দ, বন্দে মাতরম।
আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।